নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা ভালো আছি। কিন্তু আজকে ভালো আছি বলেছি, মোটামুটি বলিনি। তো সকাল সকাল বাজে আজকে 6টা, আজকে আমরা 5টায় উঠেছি। তো 6টা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো সকাল সকাল উঠে আজকে আমরা রাস্তা ঘুরতে গেছিলাম। কালকে তো জানো বোন আর একটা নাতনি এসেছে আমার। তো গিয়ে পাশে যে মাসি শাশুড়ির বাড়ি আছে ওখান থেকে আমরা চালতা নিয়ে এসেছি। দেখো কতগুলো চালতা, আর হচ্ছে গোলাপের পাতা, মানে যেগুলো গোলাপ আর কি ঝরে পড়ে যায়, তো সেগুলোর পাতা নিয়ে এসেছি, কারণ কিছু একটা দরকারে লাগবে। তো অবশ্যই ভিডিওটা দেখো, তাহলেই না বুঝতে পারবে। আর তোমাদের দাদা কিন্তু কত দূর আসছে, মোটামুটি এসেই গেছে। আর দুপুরের দিকে হয়তো বা ও ট্রেন হচ্ছে 3 ঘন্টা লেট আছে। যদি 3 ঘন্টা লেটটা যদি কেটে যায় তাহলে কিন্তু দুপুরের মধ্যে চলে আসবে, মানে দুপুরের পর আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজ কিন্তু ফৌজিবাবু বাড়িতে আসছে, আর আমি আজকে ভীষণ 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 এক্সাইটেড, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো ওই অনেক দিন পর যখন বর বাড়িতে আসে না, তখন একটা আলাদাই অনুভূতি হয় মনে। কি কি মনে হয় বলো তো? মনে হয় নতুন নতুন আর কি, এরকম যখন আমরা নতুন নতুন প্রেম করি আর কি, বা নতুন নতুন বিয়ে হয়, সেরকম একটা ব্যাপার। দেখো আমাদের তো এক বছর বিয়ে হওয়ার হচ্ছে, মানে হবেই আর দুদিন পরেই। তো তবু ওই মনে হয় যে আগেরই আর কি, মানে নতুন বিয়ে হওয়ার। আর মানে কি বলতো, আমাদের তো এমনিতে ধরো লাভ স্টোরি তোমরা অনেকেই জানতে চাও, তো আমাদের কিন্তু সেই 8 বছরের ভালোবাসা। তো 8 বছর থেকে ওকে চেনা জানা, ওর সাথে ঘোরাফেরা, হ্যাঁ, তো কি বলবো আর, সেইটা আর কি, মানে সেই প্রথম ফিলিংস এখনও আর কি আছে ওরকমটাই। এখানে দেখো আমি এখন ভাবছিলাম যে বিছানার চাদরটা আমি চেঞ্জ করব। তো দেখো একটা নতুন চাদর বের করলাম, তো এটা ছোট হয়, মানে সিঙ্গেল বেডের চাদর। তারপরে সেটাকে আবার রেখে দিলাম। রাখার পরে দেখো আমি আবার একটা চাদর বের করলাম। তো এগুলো কিন্তু সব আমার বিয়ের দানের আর কি জিনিস। তো আমি কিন্তু কেনাকাটা একটু মানে ঘরের জিনিস কমই করছি। তোমরা অনেকেই বলছো দিদি তুমি খালি শাড়িই নাও, শাড়িই নাও, ঘরের তো কোনো কিছু জিনিসই কেনো না। কিনবো কিনবো, ঘরের জিনিসও কিনবো আর কদিন পর। যখন আমি যেটা ধরি না সেটা আমি মানে ফিনিশিং দিই আর কি। তো ঘরের, হ্যাঁ আমার ঘরের 2-3টে জিনিস লাগে, তো অবশ্যই ঘরেরও জিনিস কিনবো, কেন কিনবো না বলো? যে ঘরটাতে থাকি সেই ঘরের জিনিস তো অবশ্যই কিনতে হবে, তো কিনবো। আর এই যে দেখো আমি বললাম তোমাদের আমার বিয়ের কম্বল, এটা নিয়ে যে আমি এত ভুল করেছি আর এত ওজন, মানে কি বলবো আর। তো খুবই ঠেলাঠেলি করে বিছানাটা গোছালাম। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু বেশি একটা আমি কিন্তু গোছানো টাইপের না, তোমরা অনেকেই বলো দিদি তুমি একটু অগোছালো টাইপের, তবু চেষ্টা করি গোছানোর।
চলে এসেছি দেখো রান্নাঘরে, আমি এখানে মশলা করছি। আজকে রান্নাবান্না অনেক হবে, তো তার জন্যই দেখো মশলা ঝটপট করে নিচ্ছি।
সো বন্ধুরা, এখন মোটামুটি আমার কাজকর্ম হয়ে গেছে, এখন স্নান করবো, কারণ রান্না বান্না অনেক কিছু করার আছে, অনেকটা টাইম লাগবে রান্না করতে। তো দেখো এই দুইটা নাইটি না আমার বার্থডেতে পড়েছিল, অনেক কয়টা নাইটি পড়েছে, তো ওগুলো বের করা হয়নি। তো বাড়িতে এর আগের দিন আমি এগুলো নাইটি সেলাই করে নিয়ে এসেছি এই বাড়িতে। তো ভাবছি যে কোনটা নাইটি পরবো এখন, আজকে নতুন নাইটি পরবো। তো কোনটা পরা যায়? এই যে দেখো একটা, এইটা, আর হচ্ছে এইটা। এই প্রিন্টের না আমার একটা নাইটি আছে, ওটা হচ্ছে এই যে কুচিয়ে দেওয়াটা না, ওই যে এখানেই আছে প্রিন্টের। বুনু বুনু হচ্ছে আমার ক্যামেরা ধরে আছে, বলতো কোনটা পরবো?
এটা একবার পড়ছে এখন।
এটা পরবো, আচ্ছা ঠিক আছে। তো চলো দাঁড়া, টান টান, এটা পরে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো বন্ধুরা দেখো আমার স্নান কমপ্লিট, আর আমি চলে এসেছি রান্না করতে। এখানে একটাতে হচ্ছে ভাত আর একটাতে হচ্ছে ডাল। কি ডাল বসিয়ে দিব, তারপরে হচ্ছে করলার চচ্চড়ি করা হবে। আর তারপরে বাবা তখন বাজার যায়নি, কত দিলাম রে, 3 মনে হয়, 4, হ্যাঁ 1 কেজি। তো বাবা বাজার এখন যায়নি, তো বাজার যাক, মাংস আনুক, তারপরে ওগুলো আর কি রান্না হবে। দেখো আমার ভাত হয়ে গেল, ডালও হয়ে গেল। এখানে এই নারকেলটা ফাটালাম, এটা নারকেল মা রেখেছিল 2-3-4 দিন হবে হয়তো আগে, তো ছেলেকে নাড়ু করে খাওয়াবে। তো নারকেলটা এই যে পচার মানে ভাব ধসছে, এটা নাড়ু করাই যাবে না, মানে যদি বড়া খাওয়া যাবে এরকম। হো হো হো। আর এই যে চালগুলো এখনো রোদ্দুর হয়নি।
আজ কিন্তু আমি রান্না বান্না সবটা নিজের হাতে করব। তোমরা তো দেখতেই পাচ্ছ সকাল থেকে আমার তোড়জোড় কেমন চলছে। তোমাদের দাদাভাই কিন্তু আজকে বাড়িতে আসবে, তো আজকে বাড়িতে আসবে তার জন্য কিন্তু ভিডিওটা আজকে দুই পার্টে হবে। এটা প্রথম পার্ট যাবে, পরে আরেকটা পার্ট আসবে, না হলে অনেক বড় ভিডিওটা হয়ে যায়। তোমরা কিন্তু ভালো মতো ভিডিওটা দেখবে, হ্যাঁ। তো দেখো ওই যে চালগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন আমি ঝাড়াচ্ছি। তো ঝাড়ার পরে এটাকে আবার অনেক কিছু কাহিনী করতে হবে। মানে তোমাদের দাদাভাইয়েরও যে আবদার, যদি ফ্রাইড রাইস বলতো অনেকটা সুবিধা হতো। এই যে পোলাও তো এমনিতে আমি কোনোদিন রান্না করিনি, তার মধ্যেই এত ভেজাল এত ভেজাল এত ভেজাল, কি বলবো আর। তো দেখো এখানে জল টল পুরো ফেলে কি অবস্থা করে দিয়েছি। তারপর দেখো এটা আমি আবার এই যে <laughs> ঝাড়ু দিয়ে ঝাড় দিচ্ছি। তো রান্নাঘর কাঁচা থাকা এই এক সুবিধা, জল টল পড়লেও কোনো ব্যাপার না, শুকিয়ে যায় একদম তাড়াতাড়ি।
দেখো এখন চালটা একটু মানে রোদে দিব, মানে একটু ঝরঝরা হবে। কোনটাতে কাপড়ে দিব? আরে লাগবে না মা, কি রোদ্রু আছে, আধা ঘন্টা দিলে বলে কি। আর তো আর তো কি আজকে খুব রোদ্রু উঠছে একদম প্রচন্ড পরিমাণে, কত ভেজাল। তার থেকে ফ্রাইড রাইস রান্না করাই ভালো, বিরিয়ানিতেও সেই ভেজাল,
চাল দেখ কতগুলো চাল ফেলাইছে।
পোলাও সেই ছোট ছোট চাল পড়ে গেছে। কি ভেজাল পোলাও রান্না করা। একটা অন্য রেসিপি দেখা লাগবে, অন্য শর্টকাটে কেমন করে রান্না করা যায় পোলাও। চলবে, কত ভেজাল। আমলক্ষী কত আমার ওই বাড়িতে আনাই হয়নি, ভুলে গেছি। আমাদের ওই বাড়িতে আমলক্ষী গাছ আছে, আছে অনেক, ভুলে যাই, আনাই হয় না। তো দেখো বাবা কিন্তু সবজি নিয়ে এসেছে, সবজি, তারপরে হচ্ছে মাংস। এই যে দেখো পাঠার মাংস আছে। আর এখানে কি দুধের বোতল, মানে দুধ দিয়ে আসে আর কি।
ওটা একটা দিস তো মোক।
তো চলো, পেঁয়াজ ছিল না, পেঁয়াজটা লাগবে। বুনু এই ধনিয়া পাতাগুলো দিয়ে একটু বাসি বাসি, ধনিয়া পাতা হচ্ছে মাংসতে দিলে মাংসের টেস্টটাই অন্যরকম হয়ে যায়। গেছে অবস্থা শেষ হলো।
ওই যে প্রসাদ দেওয়া
প্রসাদ মা করছিল, আজকে হচ্ছে পূর্ণিমা, তো সুজি প্রসাদ আর কি করছিল। তো আমরা খাইছি সবাই, খাওয়ার পরে রাখছে ওখানে, নাই বিড়াল খাইয়া দিল। কি অবস্থা, হ্যাঁ কি বলি আর।
ওটা একটা লবণ আনিস তো।
লবণ কি করবা,
এই আমলকি একটা খাই।
কি আমলক্ষী?
ওটা আমলকি পানি ওরে
এই যে দেখো, এ হে তা শোনো
হ্যাঁ
আমলকি, আমলকি এগুলোর মতো হয়।
এলে কুটে কার হয়েছে এলে?
কিনি আনু।
কেনা নাও ধরো,
হ্যাঁ তো হ্যাঁ
বড় বড়
টঙা আছে নাই? টঙা এলে কাটি নাড়ি দেওয়া খাই, এলে খাই, কিন্তু হলো ছোটটা ভালো।
বাহ টমেটো এনেছি। কিন্তু হইলো দুইটা টমেটোর দাম কত বাবা? দুইটা টমেটোর দাম কত?
খাবি?
এখন দেখো মাংসটা মেরিনেট করব, তো দই দিব, তাহলে গ্রেভিটা বেশি হবে। যা দই হবে নাকি দেই আর একটু দই মাংস হয়ে যাবে, দই মাংস। এর আগের দিন করছিলাম, টেস্ট হয়েছে নাকি অনেকটাই, তো দই দিছিলাম অনেকগুলাই, অনেকটা দই দিছি। হয়তো অল্প একটু দই দিতে হয়, অল্প না, আমি তো অতটা জানি না, তো আমার একটা আইডিয়ার মতো আমি দিছি দই, তো ভালো হয়েছে, তার জন্যেই আজকে আবার। ওরে পেঁয়াজ কাটা লাগবে তো, পেঁয়াজ বুনু ইয়ে কয়টা আনি তো, পেঁয়াজ আনি তো, কাটা দিয়েছে। আজকে আমি অনেকটা টাইম নিয়ে রান্না করছি যাতে আমার রান্নাগুলো ভালো হয়, আর তোমাদের দাদাভাই খেয়ে একটু ভালো আর কি কমপ্লিমেন্ট দেয়। জানি না কেমন হবে, দেখি রান্না করি নিজের মতন করে একটু ভালো করে টাইম নিয়ে, তারপর দেখা যাক তোমাদের দাদাভাই কি বলে, ভালো হয়েছে না খারাপ হয়েছে।
নয়া বড় ওখান দেখেন একটা ধান কত কইলি ওরা খাবার মুখে
5 মাস পরে খাবে আমার হাতের রান্না। मैं तो गोल मटोल मेरे दुबले पिया।
सासू क्या खा के उनको पैदा किया। কি हमको कैसा लग रहा है, सॉरी, हमको कैसा लगता है। হ্যালো, হিন্দিটা হইলো না আমার আর কি। हमको कैसा लगता है, हमको कैसा लग, ধুর কবই না, যা এমন করলে মো কেমন লাগি হচ্ছে। ওই যেটা উষো মোবাইল ধরে আছে। তো তোমাদের দাদাভাই এখন আসে হচ্ছে তোমার কই না কই না কই না এনজিপি পার হয়েছে, মানে শিলিগুড়ি আমাদের ঢুকে গেছে। তো শিলিগুড়ি থেকে আসবে এখন নিউ কুচবিহার, নিউ কুচবিহার থেকে কুচবিহার, কুচবিহার থেকে দিনহাটা, দিনহাটা থেকে বামনহাট। তাহলে ভাবো, তারপর ওই দিকের কথা তো বললামই না। তোমাদের দাদাভাই আজকে 3 দিন যাবৎ জার্নি করে আসছে আর কি। সো বন্ধুরা দেখো, আমি কিন্তু মাটন বসিয়ে দিয়েছি, মাটন বসিয়ে দিয়েছি। আর আমার শাশু মম কি করে দাঁড়াও তোমাদের দেখাই। দেখো আমার শাশু মম এখানে চালতা কাটছে, যেটা সকালবেলা আমি নিয়ে এসেছি। তো এটার হবে চাটনি। আর এদিকে দেখো কি করছে এরা, এরা খাচ্ছে এখন, এ খাইছে আমলক্ষী, এখন এরা আমলক্ষী খাচ্ছে। তাড়াতাড়ি আমলক্ষী খেয়ে স্নান করো তোমরা।
আচ্ছা।
বন্ধুরা দেখো এখানে এখন পোলাওয়ের চালটা মাখা হচ্ছেই, খোলে না, এই দেখো ঘি দিয়ে দিল। তো বন্ধুরা দেখো আমার এদিকে মাটন হয়েছে, মার দেখো ওদিকে চাটনিটা দেখো, মার এই যে দেখো চাটনি চালতার। আর ওই যে পোলাওটা দেখতে পাচ্ছ তোমার, পোলাওটা এখনো হয়নি, বাস পোলাওটা করবো। আর মা করবে হচ্ছে মাছের চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি তোমাদের দাদাভাই ভালোবাসে, তো মা মাছের চচ্চড়ি করবে, আমি পোলাওটা করবো, বাস আমাদের রান্না কমপ্লিট।
কি রে বাবা, কি ওখানে আছে নাকি? ও ডব্লিউ ফোন বাবা, আমি না।
এখন কয়টা বাজে জানো? এখন বাজে 3টা। তো আমার এত এত রান্না করতে এত এত টাইম লাগলো। তো বোনেরা কিন্তু খাওয়া দাওয়া, মানে বোনেদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ওরা যখন বাড়ি যাবে, যেহেতু বাড়ি যাবে ওরা, আজকে ওদের এক্সামও আছে কিছু দিন আগ মানে পরেই, তো তখন আরেকবার খাওয়া দাওয়া করে চলে যাবে। তো আমিও একটু খেয়ে নিলাম, সবাই একটু খেয়ে নিলাম। ভেবেছিলাম যে তোমাদের দাদাভাই আসলে একসাথে খাবো সবাই আর কি, একটু লেট করবো আর কি, 2টা 3টা, মানে এই টাইমটাতে যদি ট্রেনটা যদি ঠিকঠাক মতো আসতো তাহলে এই টাইমটা কিন্তু ও চলে আসতো। তো এতক্ষণও নেই, সবার তো খিদে স্বাভাবিক পাবেই, হ্যাঁ, তো তার জন্য কিন্তু সবাই খেয়ে নিয়েছে। আর আমি ঘরে চলে এসেছি, এখন কিন্তু আমি ফ্রেশ হয়ে নিয়ে এসেছি, এখন রেডি হবো আস্তে আস্তে, কারণ তোমাদের দাদাভাই এখন ধরো আসবে আর কি, এই 4:30 5টা মনে হয় আর কি, তাও 1-1.5 ঘন্টা আছে। তো আমার একটু ডেকোরেশন করতে হবে ঘরটা, তোমাদের তো আগেই বলেছি যে ঘরটা ডেকোরেশন করবো, আমি রেডি হবো সুন্দর করে, মানে অনেক চাপ আর কি। তো তার জন্যই দেখো রেডি সেডি হচ্ছি, মানে সেই একদম হাইফাই রেডি হবো না, মোটামুটি একটা রেডি হবো। তো দেখো এই যে এখন ক্রিম লাগাচ্ছি, প্রথমে তো লাইনার দিয়েই নিলাম, তারপর দেখো এখানে শাড়ি, আমি তোমাদের বলছিলাম যে আমি 11টা শাড়ি নিয়েছি, নতুন শাড়ি 11টা আছে আমার। তো তার মধ্যে এই শাড়িটা বললো সিম্পল শাড়ি, যেহেতু আজকে তো কোথাও যাবো না, বাড়িতে থাকবো, সিম্পল শাড়ি পরবো, তার জন্যে বোন বললো যে এই শাড়িটা পরতে, দেখো একদম সিম্পল শাড়িটা। তো চলো এই শাড়িটা পরবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমাকে কেমন লাগছে। আর তোমরা তো জানোই ভিডিওটা আজকে এখানেই স্টপও হবে, কারণ নেক্সট পার্ট আরও ধামাকাদার হতে চলেছে। আজকের ভিডিওটা কিন্তু সবাই দেখো আর একটা করে সুন্দর কমেন্ট করে যেও, কারণ আজকে খুব আমার পরিশ্রম হয়েছে সারা দিন তোমাদের দাদাভাইয়ের জন্য এত এত রান্না করে, যেহেতু বরমশাই বলেছে আর আমি করবো না, সেটা কি কোনোদিনও হয়, তাই না? আর বাবার বাড়িতে যে কদিন থেকে এসেছি একদম রান্নাবান্না কোনো কাজই করিনি, তো মানে পুরো সব হাত টাত বসে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিওতে পুরো ধামাকা আছে, তোমরা সবাই একটা করে কমেন্ট করো, ওই ভিডিওটা দেখো জোরদার। তো টাটা সবাইকে রাখলাম।